গাইজ, তোমরা তো সবাই রাহাত এফএফ কে চেনো, আর বাংলাদেশ সার্ভারে রাহাত এফএফ কে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। বর্তমানে যে বাংলাদেশের ডায়মন্ড কিং নামে পরিচিত। তো তোমরা তো সবসময় শুধু রাহাত এফএফ কে ডায়মন্ড উড়াতে দেখছো, কিন্তু তোমরা কি কখনো রাহাত এফএফ এর গেম প্লে দেখছো? আর তোমরা যদি রাহাত এফএফ এর গেম প্লে দেখার জন্য তার ইউটিউব চ্যানেলে সার্চ করো, তাহলে কিন্তু কোনো প্রকারের গেম প্লে ভিডিও পাবা না। তোমাদেরকে কষ্ট করে রাহাত এফ এর গেম প্লে খুঁজতে হবে না, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো রাহাত এফ এর অথেন্টিক গেম প্লে। তো আমরা যদি একটু রিজনের দিকে যাই তাহলে কিন্তু দেখতে পারবা যে রিজনে কিন্তু নাম্বার টেনে আছে রাহাত এফ এফ, তার স্কোর কিন্তু চল্লিশ হাজার নয়শো পঁচাত্তর। আর তোমরা যদি আমার ফ্রেন্ড লিস্টে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবা যে আমার ফ্রেন্ড লিস্টে সবার উপরে আছে রাহাত এফ এফ। আর আমরা যদি রাহাত এফ এফ এর আইডি দেখতে যাই তাহলে কিন্তু দেখতে পারবো যে সপ্তানব্বই লেভেলের আইডির সাথে ব্ল্যাক হিপ হপ, যেটা কিন্তু রাহাত এফ এফ এর অরিজিনাল আইডি এবং রাহাত এফ এর পার্সোনাল আইডি, এবং রাহাত এফ এফ এই আইডি দিয়ে পুশ করতেছে। আর রাহাত এফ এর বাড়িতে কিন্তু লেখা ওয়াইটি Rahat F F seventy one এবং রাহাত মালস। তো এখানে কিন্তু আসল কাহিনী, কারণ যেহেতু আইডি গ্র্যান্ড মাস্টার আছে তো আইডি অনেকেই খেলে। তো এখন কিন্তু আইডিতে আছে কিন্তু রাহাত এফ এফ নিজে, মানে সব সময় কিন্তু বিভিন্ন মানুষ খেলে থাকে তার আইডিতে, যেহেতু আইডিটা গ্র্যান্ড মাস্টার পুশ করতেছে, কিন্তু এখানে কিন্তু রাহাত এফ এফ কিন্তু নিজেই গেম প্লে করতেছে। তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো সেই রাহাত এফ এফ এর গেম প্লে, আর তোমাদেরকে এটা দেখাবো যে রাহাত এফ এফ শুধু ডায়মন্ডই নষ্ট করতে পারে নাকি ভালো গেম প্লেও করতে পারে। তো এখানে কিন্তু রাহাত এফ এফ গ্রুপে আছে, আর আমরা রাহাত এফ এফ যখন ম্যাচ স্টার্ট করলাম আমরা কিন্তু সরাসরি তার ম্যাচে ঢুকে পড়বো তার গেম প্লে দেখার জন্য। তো রাহাত এফ এফ যতক্ষণ ম্যাচ স্টার্ট না করে ততক্ষণ আমরা একটু ওয়েট করি। তো গাইস, রাহাত এফ এফ কিন্তু ম্যাচ স্টার্ট করে দিচ্ছে, আর আমরা কিন্তু সরাসরি রাহাত এফ এফ এর ম্যাচে ঢুকে পড়ছি রাহাত এফ এফ এর গেম প্লে দেখার জন্য। গাইস, আমি কিন্তু নিজেও জানি না যে রাহাত ভাই কীরকম গেম প্লে করে, কারণ আমার কিন্তু কোনোদিন রাহাত এফ এফ এর সাথে গেম প্লে করার সুযোগ হয়নি। কারণ রাহাত ভাইয়ের কিন্তু সবসময় আইডিতে অন্য ব্যাকআপ ম্যান থাকে, তো ব্যাকআপ ম্যানের সাথে আমার গেম প্লে করা হয়। সামনে কিন্তু একটা এনিমি, রাহাত ভাই কিন্তু একটা ভালো লেভেলের ড্যামেজ দিচ্ছে। তো দেখি যে এনিমিটাকে মারতে পারে কিনা। তো রাহাত ভাই কিন্তু এখানে সরাসরি ডাউন হয়ে যায়, কারণ এনিমিটা কিন্তু ওই পাশে দাঁড়িয়ে ছিল। তো রাহাত ভাই একটা বলছিল যে সরাসরি রাশ করে দিছে, যার জন্য এনিমিটা কিন্তু খুব সহজে রাহাত ভাইকে নক করে দেয়। কিন্তু রাহাত ভাই টিমমেট ছিল, তো টিমমেট কিন্তু রাহাত ভাইকে বাঁচিয়ে দেয়। আর রাহাত ভাইয়ের কিন্তু জোন পুষার হিসাবে ছিল রিফক্স গেমিং। তোমরা তো সবাই জানো যে রিফক্স গেমিং এর জোন পুষার কতটা ভয়ঙ্কর, সে কিন্তু অনেক ভালো জোন পুশ করে থাকে। তো জোন পুষার হিসাবে কিন্তু রিফক্স gaming one of the top zone পুষারের ভিতরে একজন। আর এই ম্যাচে হয়তো বা জোন পুষার নিয়ে রাহাত ভাইদের কোনো চিন্তাই নাই। তো দেখে যায় রাহাত ভাইয়ের গেম প্লে দেখতে আসছি, তো রাহাত ভাইয়ের গেম প্লে দেখবো আজকে। আমরা রিফক্স গেমিং এ কোনো প্রকারের জোন পুশ দেখবো না। তো দেখি যে রাহাত ভাই এই ম্যাচে কয়টা কিল করতে পারে। এখানে কিন্তু একটা এনিমি কিন্তু ফাইট করতেছে, রাহাত ভাইকে মারতে পারবে? হ্যাঁ, অলরেডি কিন্তু রাহাত ভাই কিন্তু একে ফোর্টি সেভেন দিয়ে এনিমিটাকে নক করে দিছে।
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাহাত ভাইয়ের কিন্তু হয়তোবা নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, একটু প্রবলেম না অনেকটাই প্রবলেম দেখাচ্ছে। দেখি তাও এনিমিটাকে মারতে পারে কিনা। তো এখানে কিন্তু রাহাত ভাই নক হয়ে যায় এবং রাহাত ভাইয়ের সাথে আরো দুটি ম্যানও নক হয়ে যায়, মানে তাদের ফুল টিমটাই শেষ, বেঁচে আছে শুধু রিফোর্স গেমিং। তো আমরা দেখবো যে রিফোর্স গেমিং কি রাহাত ভাইদের রিভাইভ দিতে পারে কিনা। তো এখানে কিন্তু রিফোর্স গেমিং রাহাত ভাইদেরকে রিভাইভ করে দিয়েছে আর রাহাত ভাইরা ল্যান্ড করতেছে পচিনোকে। তো রাহাত ভাইয়ের সামনে কিন্তু একটা এনিমি, তো রাহাত ভাই কিন্তু এনিমিটাকে মেরে দিছে এবং দেখা যাক রাহাত ভাই কিন্তু অলরেডি দুইটা কিল করে ফেলেছে, এনিমি আছে আর একত্রিশটা।
Double kill.
তো রাহাত ভাইয়ের সামনে কিন্তু আরো একটা এনিমি, রাহাত ভাই কিন্তু এনিমিটাকেও মেরে দিল। তো রাহাত ভাই কিন্তু এর মধ্যে কিল হয়ে গেছে তিনটা।
Triple kill.
তোমরা এখন যে গেম প্লে দেখতে পাচ্ছ এটা একদম রাহাত ভাইয়ের গেম প্লে, একদম অথেন্টিক গেম প্লে, কোনো ব্যাকআপ ম্যানের গেম প্লে না, এটা সরাসরি রাহাত ভাই গেম প্লে করতেছে। তো গাইস তোমরা এখন রাহাত এফ এর গেম প্লে এনজয় করো।
Quadra kill.
Guys দেখো জোন পুষার কিভাবে রাহাত এফ দিয়ে রিভাইভ করে। আমি কিন্তু আগেই বলছিলাম যে জোন পুষার কিন্তু রিফলস গেমিং, আর রিফলস গেমিং এর জোন পুশ নিয়ে কিন্তু কোনো ধরনের টেনশনই করতে হবে না। তোমরা যদি একটু দেখো তাহলে কিন্তু দেখতে পারবো জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে, তারপরেও কিন্তু রিফলস গেমিং চলে আসছে রিভাইভ দিতে। তো আমরা দেখবো যে রিফলস গেমিং কি রাহাত ভাইদের রিভাইভ দিতে পারে কিনা। অনেক একটা ভালো ম্যাচ হতে যাচ্ছে এটা, দেখা যাক। রিভাইভ কিন্তু দিয়ে দিছে অলরেডি, কিন্তু রাহাত ভাই কিন্তু পাঁচ কিল করে ফেলছে আর ম্যান আছে আর আটটা। তো আমরা এটাই দেখি যে এই ম্যাচটা কি রাহাত ভাইরা বয়া করতে পারে কিনা। ম্যান যেহেতু আছে আর ছয়টা, তার মানে রাহাত ভাইরা সহ ম্যান আছে ছয়টা, তো ম্যান আর মাত্র দুইটা ম্যান আছে। তো দেখি যে রাহাত ভাইরা কি দুইটা ম্যানকে মেরে বয়া করতে পারে কিনা।
Team Wipeout.
তো দেখতে দেখতে কিন্তু ম্যাচটা বয়া করে ফেলছে। তো রাহাত এফ এর গেম প্লে তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবা। আর তোমরা সবাই যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতদিন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।